সম্মানিত ভাই বোন, মানুষের অন্তরের মধ্যে একটি বিষয় খুব দারুণভাবে ঘুরপাক খায়, আর তা হচ্ছে ভূত। মানে কেন জানি ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একেবারে ৮০ বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত সকলের ভিতরেই একটা বিষয় খুব দারুণভাবে ঘুরপাক খাচ্ছে, তা হচ্ছে ভূত। অমুকরে ভূতে ধরছে, খবরদার ওখানে যাইও না, ওখানে ভূত আছে, শুনছো ওই জঙ্গলে ভূত থাকে। আসলে ভূত বলতে কিচ্ছু নাই, ভূত বলতে কিচ্ছু নাই, কিন্তু আমরা চিন্তা করি যে ভূতে ধরছে। এটা ভুল চিন্তা, ভুল কনসেপ্ট। জিন আছে, জিন মানুষের আসর করে, জিন মানুষের উপরে ভর করে, কারণ জিন সত্য। আল্লাহর সৃষ্টির এক মাকলুকের নাম হচ্ছে জিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, ওমা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। তাহলে আমরা যেমন মানব জাতি, আমাদের বসবাস উপযোগী একটা পরিবেশ, এনভায়রনমেন্ট আছে, ঠিক তেমনি করে জিনদের বসবাসের জন্য একটা জায়গা আছে, সেখানে জিনেরা বসবাস করে। বিশেষ করে খারাপ জিনেরা থাকে নোংরা জায়গায়, নর্দমা। আপনার ওয়াশরুমটা পরিষ্কার নাই, আপনার ওয়াশরুমের মধ্যে নোংরা জিন থাকে। আর প্রত্যেক মানুষের সাথেই তো একটা করে জিন থাকে, করেন জিন থাকে। আপনার বাড়িতে একেবারেই নোংরা যে পরিবেশ, আপনার ডাইনিং স্পেস, তার পাশে ময়লা আছে, আপনার থাকার ঘর, বেডরুম, বেডরুমের নিচ দিয়ে অনেক ময়লা, কিংবা আপনার রুমের সামনে দিয়ে ময়লা আবর্জনা, এই জায়গাগুলোতে খবিস জিনগুলো বাসা বাঁধে। আর সময় পাইলে, সুযোগ পাইলেই এরা মানুষের উপরে ভর করে। এজন্য ঘর, বাড়ি, বাসা, আপনার ডাইনিং স্পেস, আপনার ওয়াশরুম, আপনার কিচেন রুম, এগুলোকে পরিষ্কার রাখবেন। যদি পরিষ্কার না রাখেন তাহলে দুষ্টু জিনের কবল আপনি পড়ে যাবেন। আর দুষ্টু জিনের কবল থেকে বাঁচার জন্য সব সময় আপনি আল্লাহকে স্মরণ করবেন, কারণ আল্লাহকে যত বেশি স্মরণ করবেন আল্লাহ তত বেশি আপনাকে নিরাপত্তা দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি ভূতের কথা বলতেছিলাম, ভূত বলতে তো কিচ্ছু নাই, কনসেপ্ট ক্লিয়ার হওয়া দরকার। তবে হ্যাঁ, জিন মানুষের উপরে ভর করে, আসর করে। এজন্য দেখবেন যে জিনে ধরার পরে আমরা নিয়ে চলে যাই কবিরাজের কাছে, আমরা নিয়ে চলে যাই তান্ত্রিকের কাছে, আমরা চলে যাই ওঝার কাছে, আমরা চলে যাই ভণ্ডদের কাছে। না, যদি আপনি কখনো বোঝেন যে প্যারানর্মাল কোনো ঘটনা, অর্থাৎ ভৌতিক কোনো বিষয়, এটাকে আমরা ভৌতিকই বলি, কিন্তু ভূত বলতে কিন্তু কিছু নাই।
ভৌতিক মানে এটাকে আমি যেটা বোঝাচ্ছি যে যে জায়গাটা আপনার কাছে খুব বেশি খারাপ মনে হয়, যে এই জায়গাতে আমি গেলে পারে হয়তো আপনার অন্তরের মধ্যে একটু একাকিত্ব কাজ করে, আপনার কাছে ভালো লাগে না, আপনার অন্তরের মধ্যে একটু ভয় ভয় লাগে, ঠিক ওই স্পেসটাকে আমরা একটু ভৌতিক বলেই উপস্থাপনই দিলাম। কিন্তু এটা ভৌতিক হতে পারে, কিন্তু ভূত বলতে কিন্তু কিছু নাই। কারণ ভৌতিক মানে যে বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি, যে জায়গাতে গেলে একটু ভয় ভয় লাগে, আপনার কাছে একাকিত্ব মনে হয়, আপনি নিজেকে খুব বেশি একাকিত্ব ফিল করেন, ওই জায়গাটাকে আমরা একটু ভৌতিক বলে সম্বোধন করলাম। যাই হোক, যে কথা, ভূত বলতে পৃথিবীতে কিছু নাই, আছে জিন। এখন জিন যেটা করে, এই যে আপনি খাবার খাওয়ার পরে আপনার ঝুটা, আপনার হাড্ডি, মাছের কাঁটা, এইগুলোর মধ্যে যখন পানি দেন তখন জিনেরা আপনার উপরে রেগে যায়, রেগে গিয়ে আপনার উপর আসর করে, কারণ ওইগুলো জিনদের খাবার। এজন্য আপনি যখনই খাবার খাবেন, কাঁটা, হাড্ডি এগুলো পানির মধ্যে দেবেন না, এগুলো আপনি শুকনো অবস্থায় এক জায়গায় ফেলে দেবেন, এগুলো জিনেরা খেয়ে যাবে। যদি আপনি জিনের খাবারটা নষ্ট করেন তাহলে কিন্তু অটোমেটিকভাবে জিন আপনার উপরে রাগ করবে, এটাই স্বাভাবিক। অনেক ভাইয়ের আমার কাছে জানতে চান যে জিনেরা কি মসজিদে এসে নামাজ পড়ে? হ্যাঁ, জিনেরা মসজিদে এসে নামাজ পড়ে, কারণ ওমা খলাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব জাতি আর জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এজন্য জিনেরা যে মসজিদে নামাজ পড়ে, এটা বিভিন্ন সময় সিসিটিভি ফুটেজেও ধরা পড়ে, আবার অনেক ক্ষেত্রে অনেকের সাথে সাক্ষাৎ হয়ে যায়। জিনেরা নামাজ পড়তেছে, আপনার একেবারে ঠিক ফ্লোর থেকে নিয়ে মাথা গিয়ে ছাদের সাথে ঠেকে গিয়েছে, একেবারে সাদা একটি অবয়ব, সে সেখানে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, ভয় পাবার কিছু নাই। এমন একটা সিচুয়েশনের মধ্যে যদি আপনি পড়েন তাহলে আপনি আয়াতুল কুরসি তিলাওয়াত করা শুরু করে দেন। আয়াতুল কুরসি আপনার মনে নাই, আপনি বলুন আল্লাহু আকবার। 2020 সালে করোনা পরবর্তী সময়ে আমি রাজবাড়ী জেলার একটি মাহফিল শেষ করে আমার বাসায় যাচ্ছিলাম। যাবার পথে হঠাৎ করে একটা জায়গা, একেবারে জ্যোৎস্না রাত, রাতের জ্যোৎস্না এমন ছিল মনে হচ্ছিল একটা সুচ যদি এখানে পড়ে তাও সেটা দেখা যাচ্ছে, কিন্তু বাম পাশে এবং ডান পাশে কয়েকটা কবর, একটা পরিত্যক্ত জায়গা বলেই মনে হয়েছে, কিন্তু রাস্তা দিয়ে লোকজন আসা যাওয়া করে। এই পাশের বাঁশ সব ঠিক এই পাশে এসে একেবারে মেলে ধরেছে, আবার এই পাশের বাঁশ সবগুলো এই পাশে গিয়ে মেলে দাঁড়িয়েছে। দুইও বাঁশ সব এমনভাবে রাস্তার মাঝে মনে হচ্ছে যেন রাস্তার উপর একটা গেটের মতো হয়ে গিয়েছে। তা আমি রাতের বেলায় যাচ্ছি, রাতের তখন 1টা বেজে প্রায় 47 মিনিট। তখন আমি একটা সাইকেল অর্থাৎ বাইসাইকেল নিয়ে যাচ্ছিলাম। তখন আমার বাইসাইকেলটাতে আমি যখন যাচ্ছি, যাবার একটা পর্যায়ে ওই জায়গাতে যাবার পরে আমি দেখলাম যে ছোট্ট একটা আলোর মতো দেখা যাচ্ছে ডান দিকে, একেবারেই ছোট্ট একটা আলো, মানে মানুষের হাতের মধ্যে বিড়ি থাকলে যেরকম একটা ছোট্ট আলোর মতো দেখা যায়, ঠিক এরকম একটা আলোর মতো, কিন্তু এমন একটা অবয়ব যার পা থেকে নিয়ে মাথাটা একেবারে 8-10 ফিট পর্যন্ত উঁচু। আর স্বাভাবিক তো মানুষ 8-10 ফিট হয় না, এবং চুলগুলো মনে হচ্ছে এই পিছনে একেবারে পা পর্যন্ত পড়ে গিয়েছে, সামনের দিকে হেঁটে যাচ্ছে। আমি ঠিক এই অবয়ব থেকে 15 ফিট দূরে প্রথমে বলছি কেরেম, এই কথা বলে আমি সাইকেল থেকে নামছি। নামার পর আমি সাইকেল ঠেলে একটু সামনে যখন ওই অবয়ব থেকে আমি 6-7 ফিট দূরে, তখন আমি বলছি কেরেম, তখন ঠিক এরকম সামনের থেকে সে পিছনের দিকে একটা মোড় নিয়ে মনে হচ্ছিল যে আমার দিকে আসবে। ঠিক ওই সময় আমি আয়াতুল কুরসি তিলাওয়াত করতে গেছি, তখন আমার কাছে আয়াতুল কুরসিটা আমার মুখে আসতেছে না। এই সিচুয়েশনটা যাদের সাথে হয়েছে তারাই বুঝতে পারবে। আয়াতুল কুরসি আমার মনে আসতেছে না তখন। তখন আমি মনে পড়ছে যে আল্লাহর নামে তাকবীর দেওয়া দরকার, কারণ অরব্বাকা ফাকাব্বির, এই পৃথিবীর সবচাইতে বড় হাতিয়ারের নাম হচ্ছে আল্লাহর নামে তাকবীর। যখন আমি আল্লাহু আকবার বলছি, এক সেকেন্ডের মধ্যে আমি আল্লাহু আকবার বলতে দেরি, সামনের দিকে ওই অবয়বটা এক পা এভাবে দিয়েছে, দেবার পরে 5 থেকে 6 ফিট হয়ে গিয়েছে। আবার সামনে আরেক পা যখন দিয়েছে তখন 2 থেকে 3 ফিট হয়ে গিয়েছে। আমার কাছে মনে হলো যে এক সেকেন্ডের মধ্যে এটা ভেনিশ হয়ে গিয়েছে। আমার শরীরটা পোড়া একেবারে হিম শীতল হয়ে গেল, ভারী হয়ে গেল। আমি আর সামনের দিকে যেতে পারতেছিলাম না। তারপর আয়াতুল কুরসি পরে দোয়া দুরুদ পরে আমি সামনের দিকে চলে গেলাম। আমি রুমে যাবার পরে পরে বারংবার চিন্তা করতেছিলাম, আল্লাহ আজকে হয়তো আমাকে কোরআনের বরকতে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছেন, আল্লাহ শুকর গুজার করলাম, আলহামদুলিল্লাহ। আসলে মূলত যাদের সাথে এই ঘটনাগুলো না ঘটে তারা কশ্চিন কালেও এই বিষয়গুলো বিশ্বাস করতে চায় না। পরের দিন আমি আমার বন্ধুদের কাছে এই বিষয়গুলো যখন বললাম তখন তারা এটা বিশ্বাসই করতে চায় না। আমার মনে পড়ে গেল, তখন আমি হিফজখানাতে পড়ি, আমরা লজিং খেতাম। বৃহস্পতিবার রাতের বেলা আমরা যখন খাবার খেতে যেতাম, যেহেতু শুক্রবারে কোনো সবক নাই, সেক্ষেত্রে বৃহস্পতিবার আমরা বন্ধুরা একটু সময় কাটিয়ে তারপর মাদ্রাসাতে আসতাম। তা ওই দিন একটু বন্ধুবান্ধব কথা বলে খাওয়া দাওয়া শেষ করে কথা বলে ফিরতে ফিরতে একটু রাত হয়ে যাচ্ছে। ঠিক তখন আমরা যখন ফিরতেছি, মাদ্রাসা থেকে প্রায় আধা কিলোমিটার দূরে আমরা অবস্থান করতেছি, অর্থাৎ মাদ্রাসার দিকে হেঁটে যাচ্ছি। এমতো অবস্থায় জ্যোৎস্না রাত, মোয়াজ্জেম নামে আমাদের এক ছোট্ট ভাই আমাকে ডেকে বলতেছে যে বড় ভাইয়া, বড় ভাইয়া। আমি বললাম জি। কয় দেখেন কি। ঠিক ওই মুহূর্তে আমি তাকিয়ে দেখেছি মাদার গাছ ছিল ওই জায়গাতে, রাস্তার এক পাশে একটা সাদা শাড়ি পরিহিত, চুলগুলো একেবারে সাদা, এক পাশে বসে আছে, আর চুলগুলো একেবারে মাথার থেকে নিয়ে রাস্তার এপাশ পর্যন্ত একেবারে ছড়ায় আছে। এই দৃশ্যটা দেখার পরে আমরা চারজন ছিলাম, এক দৌড় দিয়ে সরাসরি মাদ্রাসার উপরে এসে আমরা হাঁপিয়ে পড়েছি। আসলে এই বিষয়গুলো যাদের সাথে না ঘটেছে তারা এটা কোনোভাবেই তারা বিশ্বাস করে না। এই যে আমি বললাম যে জিনেরা মসজিদে নামাজ পড়ে কিনা, হ্যাঁ জিনেরা মসজিদে আসে, তারা নামাজ পড়ে। এই জন্য কখনো যদি এই সিচুয়েশনে আপনারা পড়েন, এই প্যারানর্মাল বিষয়ের সাথে যদি আপনি ফেস হয়ে যান, তাহলে কোশ্চিন কালো ভয় পাবেন না। আপনি তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপরেই তাওয়াক্কুল করবেন। আপনি তাকবীর বলবেন, আয়াতুল কুরসি পড়বেন, কারণ আল্লাহর কোরআনটা এত বেশি ভারী যেটা জিনেরা শোনার পরে বলল যে আজীব এক কোরআন শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেছে কোরআনের মধ্যে খুব দারুণ করে আল্লাহর কথা হচ্ছে অকলু সামি ইনাম, তারা তখন বলল যে আমরা যেটা শুনলাম এটা তো একটি আজীব কোরআন। অর্থাৎ কোরআন যখন জিনেরা শুনল তখন তারাও বলল উতলুমা উহিয়া ইলাইকাম, যখন তাদের সামনে আল্লাহর কোরআনটাকে তিলাওয়াত করা হলো তখন তার এক বাক্যে সমস্বরে উত্তর দিল যে আমরা এক আশ্চর্যময় কোরআন শুনলাম। অর্থাৎ এই কোরআনের তিলাওয়াতটা তাদের কাছে আশ্চর্যজনিত মনে হয়। অর্থাৎ এই কোরআনটা যখন আপনি তিলাওয়াত করবেন তখন জিনের আসর থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিরাপত্তার চাদরে বেষ্টনী দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সেভ করবেন। এবং আমি এমনটাও দেখেছি যে আমি যে মসজিদে আজকের থেকে আরও 10 বছর আগে বা 8 বছর আগে ইমামতি করতাম, এই মসজিদে আমি যে রুমটাতে থাকতাম, ঠিক রুমটা ছিল মসজিদের মেহরাবের সাথে, অর্থাৎ রুম থেকে মেহরাবের মধ্যে ঢুকে নামাজ পড়ানো যেত। পাশেই ছিল অজুখানা এবং পিছনেই ছিল একেবারে খোলা একটা বাগান, কাঠ বাগান। মাঝে মাঝে মনে হতো যে রাতের 1:30 2টা বাজে সব পানির টেপগুলো ছেড়ে দেওয়া। আমি দরজা খুলে বলতাম যে কে কে, গিয়ে দেখি একটা ট্যাপও খোলা নেই, সব ঠিক আছে। মাঝে মাঝে দেখতাম যে মসজিদের ছাদের উপরে এরকম দৌড়াদৌড়ির আওয়াজ হচ্ছে, এরকম খিকখিক করে হাসাহাসির আওয়াজ হচ্ছে।
বের হয়ে দেখতাম কিছুই নাই। আবার মনে হতো যে আমার রুমের পাশে যেই বাগান আছে, এই বাগানের মধ্যে কারা জানি দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে। তখন আমি আমার ওস্তাদদের সাথে যখন পরামর্শ করলাম, বিষয়টা তাদেরকে জানালাম, তখন বলল যে জিনেরা মাঝে মাঝে মসজিদের ছাদের উপরে তারা দৌড়াদৌড়ি করে, এই বাগানের মধ্যে তারা দৌড়াদৌড়ি করে। অনেক সময় দেখা যায় যে পানির ট্যাপ তোমার কাছে মনে হচ্ছে ছেড়ে দেওয়া, এগুলো জিনদের একটা কারসাজি। যখনই এরকম কোনো সিচুয়েশনে পড়ে যাবা, তখন আল্লাহর কোরআন তিলাওয়াত করবা, তখন আয়াতুল কুরসি তিলাওয়াত করবা, তখন আল্লাহু আকবার বলে তাকবীর দেবা, দেখবা আল্লাহ তোমাকে নিরাপদ করবেন, আল্লাহ সেভ করবেন। এজন্য আপনারা জিনের আসর থেকে বাঁচার জন্য সব সময় নিজের শরীরে আপনি সূরা ফাতিহা পড়ে, সূরা এখলাস পড়ে, ফালাক পড়ে, নাস পড়ে, এরকম হাতের উপরে দম করে পুরা শরীরটাকে সকালে মাসে করবেন, আবার সন্ধ্যায় মাসে করবেন। আর সব সময় আপনি তিলাওয়াত করতে থাকবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এরপরে পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপর আপনি আবার পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এভাবে করে আপনি দোয়া দুরুদগুলো সার্বক্ষণিক আপনার জীবনের সঙ্গী বানিয়ে নেন, দেখবেন তামাম প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আমাকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ যেন জিন শয়তান মানুষ শয়তানের অনিষ্টতা থেকে আমাদেরকে হেফাজতে রাখেন, নিরাপত্তার সাথে রাখেন। আল্লাহ যেন তার রহম দিয়ে আমাদেরকে ধন্য করেন। আমিন আমিন ইয়া রব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।